মেয়ের আবদারে আজকে ঘরের তৈরি মশলা দিয়ে বানিয়ে ফেললাম chicken roast. বাহিরের কোনো প্যাকেটের মশলা আমি আসলে ব্যবহার করিনি, এই জন্য বললাম ঘরোয়া হচ্ছে মশলা দিয়ে তৈরি করেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাধো বারো খাও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্লিজ আমার হচ্ছে রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আমি প্রথমে এটা 800 গ্রামের একটা ওজনের মুরগি নিয়েছিলাম, সেটাকে 4 ভাগ করে নিয়েছিলাম, রোস্টের পিস করে নিয়েছিলাম মেইনলি। তারপরে হচ্ছে একটা কাটা চামচ দিয়ে সুন্দর করে খাস কেটে নিচ্ছিলাম, যেন ভাজার সময় আসলে হচ্ছে তেলটা বা চিকেনটা হচ্ছে গায়ে ফুটে না আসে বা ছিটে না আসে, এই কারণে হচ্ছে খাস কেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো এক স্লাইস লেবুর রস, যেহেতু চিকেন একটাই এই কারণে এক স্লাইসেই আমার মনে হয়েছে যে যথেষ্ট এনাফ। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে আমি আসলে 30 মিনিট হচ্ছে রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখলে আসলে হয় কি, চিকেনের ভিতরে লবণটা যায়, এ কারণে হচ্ছে রেস্টে রেখেছিলাম। তারপরে হচ্ছে একটা কড়াইয়ে আমি হচ্ছে সর্ষের তেল নিয়েছিলাম, সেই তেলে হচ্ছে কিছু কুচনো পেঁয়াজ দিয়েছিলাম। সেই পেঁয়াজগুলো আসলে আমি বেরেস্তা করে নেব, এই কারণে। আমি আপনাদের সঙ্গে আসলে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে নির্দিষ্ট রেসিপি ফলো করে আসলে রান্না হয় না। রেসিপিগুলো দেখে আইডিয়া নেওয়া যায় যে কিভাবে কিভাবে রান্না হয়, তারপর নিজের মতো আমার মনে হয় যে অ্যাপ্লাই করলে এটা হচ্ছে টেস্টটা বেটার হয় বা বেস্ট হয়। কারণ আপনি সব কিছুই নিয়ম মাফিক করলেন, কিন্তু মনোযোগ দিলেন ওই রেসিপি যে এইভাবে এরপরে এরপরে স্টেপটা মনে রাখলেন, কিন্তু আসলে রান্নার দিকে খেয়াল রাখলেন না যে কিভাবে রান্না করছি। মনোযোগ দিয়ে আসলে নিজের মতো করে রান্না করলেই আমার মনে হয় যে রান্নাটা বেস্ট হয়। যাই হোক, এটা আমার মতামত, আপনারা কারা কারা আমার সঙ্গে একমত হবেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে প্রথমে ব্রেস্ট পিস দুইটাকে আমি একটু কড়া করে ভেজে নিয়েছিলাম, কারণ হচ্ছে এটা আমরা বড়রা খাবো, আর লেগ পিস দুইটা আমার বাচ্চারা খাবে, দুইজন দুইটা খাবে, এই কারণে আমি হচ্ছে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম, কারণ ছোট মানুষ ওরা বেশি হচ্ছে ভাজলে ওদের খেতে অসুবিধা হবে, এই কারণে এই পিস দুইটাকে আমি একটু শ্যালো ফ্রাই করে নিলাম। এইটাই আসলে পার্থক্য। তারপরে দিয়ে দিলাম তেলে সেই আবার ভাজা তেলের ওই চিকেন ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ আর আদা, আর কিছুই দেইনি। পেঁয়াজ আর আদাটা একটু হচ্ছে ভাজা ভাজা হয়ে আসলে গোটা মশলা দিয়েছিলাম। গোটা মশলায় জাস্ট সাদা এলাচ, দারচিনি আর লং দিয়েছিলাম। তারপরে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েছিলাম। দেওয়ার পরে এই পানিটাকে সুন্দর করে হচ্ছে একটু নেড়ে আর এর সঙ্গে একটু গরম মশলা দিয়েছিলাম, মাংসের মশলা যেটা বলে ওই গরম মশলা, মাংসে যেই মশলাটা আমি আসলে গরম মশলাটা দিই সেটাই দিয়েছিলাম। তারপরে পানিটা শুকিয়ে আসলে পেঁয়াজটার মধ্যে হচ্ছে চিকেনের পিসগুলো দিয়ে নিলাম এবং পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে যেন ভাজা ভাজা হয় এই কারণে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার কারণ হচ্ছে যেন মশলার সঙ্গে একটু মাংসটা মিশে যায়, এই কারণে হচ্ছে একটু কষিয়ে নিলাম। কষানোর পরে পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। আসলে আমি এখানে একটু হচ্ছে ভুল করেছিলাম, যেটা আমার ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিলো। এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যেটা হচ্ছে ক্যামেরায় ক্যাপচার হয়নি। যাই হোক, চিনি দিয়ে দিয়েছিলাম আর দিলাম হচ্ছে গুঁড়ো দুধ, দিয়ে সুন্দর করে নেড়ে ঢাকা দিয়ে দিব। পানিটা শুকিয়ে এলে আমি হচ্ছে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের বেরেস্তাটা, যেটা আমি আসলে ভুলে গিয়েছিলাম যে আমার ফোনটা অন ছিল না। যাই হোক, আর এটাই আমার ফাইনাল লুক চিকেন রোস্টের। আর হচ্ছে এটা আমি সার্ভ করেছিলাম সাদা পোলাও আর ভেজিটেবলের সঙ্গে। আল্লাহ হাফেজ।